দেখুন বন্ধুরা, আমাদের শাল নদীর তটভূমিতে gocharon ক্ষেত্র কেমন, গরু চড়ানোর জন্য gocharon ক্ষেত্র। এখানে কিন্তু গবাদি পশুর মধ্যে রয়েছে গরু নানান রকমের কালারের, তারপরে ছাগল, ভেড়া, মহিষ। তো রাখালের দল ছাতা মাথায়, একটা গামছা মাথায় পাগড়ি বেঁধে আর একটা লাঠি, এই নিয়ে কিন্তু তারা সহজ সরল সাদামাটা পোশাকে এক পাল এক দল গরু ছাগল ভেড়া মাঠের নিয়ে এসছে।
হ্যাঁ,
একদম দূর দূরান্ত থেকে পাঁচখানা গ্রামের মানুষ এভাবে প্রতিদিন আমাদের এই শাল নদীর তটভূমিতে যেভাবে গরু চড়ায় সেইভাবে আজও চড়াচ্ছে। আর গরুগুলি এই কুমড়ো বাড়ি যেগুলো পাকা শাকসবজি যে চাষিরা তুলে নিয়ে চলে যায়, তারপরে যে অবশিষ্টাংশগুলো থাকে তার ফাঁকে কিন্তু প্রচুর ঘাস, বড় বড় ঘাস, যাকে বলতে গেলে এক কথায় বলা যেতে পারে যে এই ঘাসে ডুবে যাচ্ছে গরু ছাগল ভেড়াগুলি, এত ঘাস সেগুলো মন পেতে খাচ্ছে। আর এই দুপুর গ্রীষ্মে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই কিন্তু এই গোচারণে আসেন। রাখালের দল, তারা কিন্তু ছাতা ফুটিয়ে রোদ্রে দাঁড়িয়ে আছে, কারণ পাশে অন্যান্য মানে ক্ষেত খামারে বা চাষির অন্যান্য ক্ষেতে ফসল খেয়ে না ফেলে, তার জন্য আগুলে আগুলে এগুলোকে চড়াতে হয় গরুগুলিকে। তো সে পেট ভরে গেলে গোধূলি লগ্নে গরুগুলোকে ডাকি ডাকি আবার রাখালের দল গ্রামের পথে নিয়ে যাবে। চতুর্দিকে ছোট বড় সবুজ গাছপালায় ঘেরা একটি নির্মল পরিবেশ, সুন্দর পরিবেশ, আর তার মাঝখানে সবুজ ঘাস চাদরে ঘেরা একটি সুন্দর gocharon ক্ষেত্র। তো সবে মিলিয়ে দুপুরবেলায় একটি গোচারণের দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো যদি অবশ্যই ভালো লেগে থাকে আমাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন, আর পরবর্তীতে এরকমই ভিডিও আরও আরও বানাবার অবশ্যই একটু উৎসাহ জাগিয়ে দিয়ে যাবেন। ততক্ষণে আজকের মতো ভিডিওটি এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হচ্ছে এমনই গ্রাম বাংলার বুকে ছোট্ট ছোট্ট natural viedo নিয়ে। ততক্ষণে টাটা টাটা, বাই বাই।